কতটা খারাপ হলে আসলে কি মানুষের কথায় মানুষ এত আঘাত করে, মানে কথায় আঘাত বড় আঘাত। মানে এই কথার কারণে আমার আমড়াগুলো খাওয়া হইলো না, কথার কারণে মানে আমড়ার কাছেই আমার আসতে মনে চায় নাই। আমি সেই দূর বাংলাদেশের থেকে আমড়াগুলো টেনে আনছি যে চাটনি বানায় আমিও খাবো, আমার যারা আছে তাকেও দেবো। মানে তার কথার ঘৃণায় আমি এই আমড়াগুলো খাইলাম না। আসলে মানুষ বলে কি যে সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুক, টিকটক, ইউটিউব এসবে পার্সোনাল জিনিস শেয়ার করতে না, শেয়ার না করে পারা যায় না। মানুষের কাছ থেকে মানুষের শিক্ষা নিয়ে আসে। মানে একতরফা কাউরে ভালোবাসলে হয় না, ভালোবাসা দুই তরফা হয়। আমি তাদের এত ভালোবাসি, এত কেয়ার করি, তারা সামান্য করে আমরা নিয়ে আসছি, আমরা সে আমার পর না, সে আমার নিজের লোক। আমার গাছের উপরে তার গাছ, গাছটা আমি দুইটা ডাল কাটছি, সামান্য আমরা গাছের ডাল কাটলে প্রচুর ডাল হয়, তা ডাল কাটে এই ডালে যা ছিল সেই করে আমরা আমি নিয়ে আসছি। মা গো মা, ওই ডাল কাটার কারণে কি সে কি কান্নাকাটি করছে? ফোন দিয়ে মানুষের এই বাড়ি ফোন দেয়, ও বাড়ি ফোন দেয়, আমরা গাছ কাটছে তা গোড়াতে কাটতে দিয়েন, আমরা গাছ লাগবো না। হ্যাঁ জামাই আমার ননদরে ফোন দেয়, আমাকে বাড়ি ফোন দেয়, মানে কি কব বলার কিছু নাই। মানে এত কষ্ট লাগছে। আমার স্বামী তো কইছে তুই আমরা দাঁড়িয়ে যাবি না, আমরা আনছি সেভাবে ফেলাই দে। মানে এত কষ্ট লাগছে যে আমরাগুলো নিয়ে আশা করে নিয়ে এসেছিলাম যে খাবো, আমার এই নিয়ে আত্মীয় স্বজন শেয়ার করবো, মানে তার কথার ঘৃণায় আমরাগুলো নষ্ট হয়ে গেল। আমি খালি তার এইটুকু বলবো, যদি সে আমার এই ভিডিওটা দেখে থাকে, আপনার সাথে তো আমার কোনো শত্রুতা না, আমি আমরাগুলো পারছি, আপনি আমারে ফোন দিতেন যে তুমি আমরাগুলো পারছো তা কী দিয়ে কী করছো, আপনারা আমি জানাইতাম। আমার দুইটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের উপরে আমড়া গাছের ডাল পড়ছে। আমি খুশি কি যে আমি যেহেতু দুবাই আমরাও নিয়ে যাবো, তাহলে চিকন ডাল দূরে উপরের ডাল দূরে কাটেন, যা আমরা হবে সেটা আমি নিয়ে যাব। কিন্তু আপনার যে ব্যবহার শুনলাম, মানুষের কাছে ডালের জন্য কান্দেন, আবার ফোন দিয়ে বলেন গোড়াইতে কাটতে দিতেন, আমরা গাছ লাগবো না। হারা বছর 20-25 বছর সংসার কইরা শ্বশুরবাড়ি করছেনটা কি? না করছেন একটা জানলা, না করছেন একটা দরজা, না করছেন একটা গাছ লাগাইছেন। দুইটা কাঁঠাল গাছ লাগানোর পরে যাই একটা আমড়া গাছ লাগায়। আমি যখন আমার বিয়ার নতুন নতুন, তখন ছোটো ছেলে পেটে নিয়ে আমি দুইটা কাঁঠাল গাছ লাগাই। এইসব শেয়ার করতে হয় না, না করে পারা যায় না। আমার গাছ লাগানোর পরে হেরা যে আমড়া গাছ লাগায়, আর আমড়া গাছ প্রচুর বলে, আর আমড়া গাছ বেশি দিন ফল দেয় না, 20-10 বছর ফল দেয়, তারপর আমড়া গাছ এমনি মরে যায়। কাঁঠাল গাছ তো আর মরে না। আর একটা কাঁঠাল গাছে, আমরা বিদেশে থাকি, আমরা প্রবাসী, আমরা জানি একটা আমড়া, একটা কাঁঠাল দেশীয় ফল আমাদের কাছে যে কত প্রিয়, হ্যাঁ আমরা ছাড়া কেউ জন্ম না। কিন্তু আপনার এই ব্যবহারে না অনেক কষ্ট হয়েছি, খালি আপনার ব্যবহারের কারণে, আপনার ঘৃণার কারণে এই আমড়াগুলো পচে গেল। আমরা ধারও আমার যাইতে মন চায় না। আমি অসুস্থ মানুষ, আমি আমরা পারি নিয়েছি, আপনি আরও কবেন যে আরও যদি লাগে তুমি সব নিয়ে যাও পারি, কেন দেশে আমরা অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি যে জায়গা থাকেন ওই জায়গাও পাওয়া যায়। আপনি কইছেন যে আমাকে আমরা লাগবে না, আমরা জেনে থাই এনে অভাব আছে, সে অভাব আছে, কিন্তু আমরা জেনে থাই আমাদের কাছে অনেক অভাব।
আমরা কিন্তু সহজে পাই না। তো এই কথাগুলো মানুষে আমি জানাতে চাইছিলাম না, জানি এই ভিডিওটা ছাড়ার পরে আমার কাছে অনেক বিচার আসবে, অমুকে ফোন দিয়ে কবে তোর বউ এটা করলো কেন, অমুকে ফোন দিয়ে কবে তোর বউ এটা করলো কেন? মানে আমার স্বামীরা ফোনের পর ফোন দিতে থাকবে যে তোর বউ এটা কেন ভিডিও করলো, মানে ভিডিও করলেও দোষ। আর আমি সহ্য করতে আর পারতেছিলাম না যে আমরাগুলো নষ্ট হয়ে গেলো। আমরাগুলো অনেক শখ করে নিয়ে আসছিলাম, কিন্তু তার যখন শুনছি সে ফোন দিয়ে কানছে, আবার গোড়াইতে কাটতে দেন, এই জন্য ভিডিওটা করলাম। আপনার আমরা এই যে আপনার আমরা সব নষ্ট হয়ে গেছে, আপনার আমরা খাইনি, খালি আপনার কথার ঘৃণার কারণে।